শুকরিয়া আদায় করছি যে রাব্বি কারীম পরওয়ারদিগার আমাদেরকে আজকে সরাসরি ইউটিউব চ্যানেলে লাইভে আসার তৌফিক দান করে দিয়েছেন। দীর্ঘ অনেক দিন ধরে আপনাদের সাথে সরাসরি ইউটিউবে লাইভে আসা হয় না, তো আজকে একটু ক্লান্তিময় দিনের মধ্যেই চেষ্টা করলাম যে একটু লাইভে চলে আসি। তো যারা আমার ভিডিওগুলো দেখছেন, লাইভে যারা আছেন, তাদেরকে আমি অবশ্যই অনুরোধ করব যে আপনারা অবশ্যই জানাবেন আপনারা কোন জায়গা থেকে আমার লাইভগুলো দেখছেন। তো আমি কিছুক্ষণ আছি ইনশাল্লাহ, যারা আছেন তো অবশ্যই সরাসরি কমেন্ট করে যাবেন। তো মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে, আল্লাহর বরকতে যে আমরা ভালো আছি, সে রাব্বি কারিমের দরবারে লাখো শুকরিয়া আদায় করছি যে রাব্বি কারিম কিনা আমাদেরকে সুস্থতার সহিত জীবিত রেখেছেন। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে সুস্থতা দান করেছেন, এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবথেকে একটি বড় নিয়ামত। সুস্থতা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রেখেছেন, এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে বড় একটি নিয়ামত। আজকে আপনি হাসপাতালের সাইডে যান, ওই হাসপাতালের সাইডে গিয়ে আপনি দেখেন যে অসংখ্য মানুষ, আপনার আমার মতো অসংখ্য মানুষ আজকে ওই হাসপাতালের বেডের মধ্যে শুয়ে আছে, যাদের হাত নেই, যাদের পা নেই, যাদের একটি চোখ নেই, যারা হাঁটতে পারে না, ঠিকমতো খাবার খেতে পারে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুটো হাতে সুস্থতা রেখেছে, দুটো হাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুস্থতা দিয়েছেন, দুটো পা সুস্থ দিয়েছেন, চোখগুলো সুস্থ দিয়েছেন, আপনি আমি ঠিকমতো খাবার খেতে পারি। সে রাব্বি কারীম এই যে এতটি এতগুলো রহমত, বরকত, নিয়ামত আমাকে আপনাকে দিল, এর জন্য চলুন সে রাব্বি কারীমের দরবার আবার আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। যে প্রিয় লাইভের প্রিয় ভাইরা, যারা আমার লাইভগুলো দেখছেন যে যেখান থেকে, তো সকলের প্রতি আমার একটা অনুরোধ, যে রিকোয়েস্ট হলো যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নিয়ামতগুলো আছে, যে নিয়ামতগুলো উপভোগ করি, আমাদের উচিত প্রত্যেকটি নিয়ামতের শুকরিয়া আদায় করা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের হাসরের দিন এই নিয়ামত সম্পর্কে আমাদেরকে জিজ্ঞেস করবেন। কাল কিয়ামতের হাসরের দিন প্রত্যেকটি মানুষ যখন পেরেশান হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের হাসরের দিন সেদিন আপনাকে আমাকে কোশ্চেন করবেন আপনার আমলনামা থেকে যে তুমি যে রাব্বি কারিমের নিয়ামতগুলো যে তুমি উপভোগ করেছিলা, সেই নিয়ামতগুলোর জবাব দাও। এর জন্য প্রিয় ভাইরা, চলুন সে রাব্বি কারিমের নিয়ামতের আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। যে অনেকজনে হয়তো বা লাইভটা পরবর্তীতে দেখবেন, সকলের জন্য আশা রইল যে সম্পূর্ণ ভিডিওটা দেখা পরে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর অধিকাংশ সময় অনেকদিন ধরে লাইভে আসে না বিদায় অনেকজনে লাইভে আসতে চান না।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ চাহি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ চাহি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ চাহি না। আমি তোমায় ভালোবাসি ও রাসূল শাহে মদিনা, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ চাহি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ চাহি না। অনেকজনই লাইভে আসছেন, ভিডিওটা দেখছেন, সকলে বলবো অবশ্যই কমেন্ট করে যাবেন। দীর্ঘ অনেকদিন পরে লাইভে এসেছি বিদায় আপনারা হয়তো বা অনেকজনই অ্যাক্টিভ নয়। রেগুলার একটা লাইভে আসলে একটা অন্যরকম ফিলিংস থাকে যে রেগুলার একটা লাইভে থাকলে মানুষগুলোর কথা আদান প্রদান হয়, কিন্তু দীর্ঘ অনেকদিন ধরে তো লাইভে নাই, যার কারণে অনেকজনের যাদের সাথে আর কি রেগুলারলি কথা হতো তারা অনেকজনই ভুলে গেছেন। যে ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব যে একটু ঘন ঘন লাইভে আসার জন্য, অবশ্যই চেষ্টা করব। এখানেও কেউ লাইভে নাই। আসলে লাইভের বিষয়টা হলো যে বর্তমানে তো অনেকজনই ফেসবুকে থাকেন, এর জন্য